অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন যাতে
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সে দুই হাজার পঁচিশ সালেতে যারা কিনা এক হাজার ছয়শো আশি ইউরোর বেশি ইনকাম করে থাকে তাদেরকে ফ্রান্সের মিডল ক্লাস হিসাবে ধরা হয়ে থাকে এবং আট তিন হাজারের অধিক যারা কিনা ইনকাম করে থাকে তাদেরকেও এই ক্ষেত্রেতে রাখা হয়ে থাকে। সলিদারিটি আজি ফ্রান্স থেকে প্রতি মাসেই একবার করে ভিজিট আয়োজন করে থাকে এবং সে ভিজিটটা হবে নভেম্বর মাসের দুই তারিখে রোজ রবিবার। যারা কিনা ইচ্ছুক এই ভিডিও ডিসক্রিপশনে ঠিকানা মেল রয়েছে, সেখানেতে আপনাদের কনফার্ম করতে হবে যে আপনারা আমাদের সাথে যেতে ইচ্ছুক। একটা সময় থেকে আমরা মিউজে পান্তেমো যেটা রয়েছে সেখানেতে আমরা যাব এবং আগামীকাল আমরা চা কফি আড্ডার আয়োজন করছি, যেটা কিনা সাড়ে পাঁচটা থেকে হবে এবং সেখানেতে কথা বলা হবে দুই হাজার ছাব্বিশ সালেতে কি কি পরিবর্তন হতে যাচ্ছে কার্ডের ক্ষেত্রে, ন্যাশনালিটির ক্ষেত্রে, এই সকল বিষয়ে আপনারা জানতে পারবেন। এবং অবশ্যই আপনাদের রেজিস্ট্রি করে কালকে আসতে হবে, তা না হলে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন না। এমানুয়েল ম্যাক্রোকে সরাসরি একটি স্টুডেন্ট তিনি বলেছেন যে তার ইন্টার্নের প্রয়োজন। এমানুয়েল ম্যাক্রো তিনি আজকে গিয়েছিলেন যে কনফারেন্স হচ্ছে পে, সেই কনফারেন্সেতে গিয়েছিলেন, সেখানেতে এই স্টুডেন্ট এমনটা করেছে এবং দেখা যাচ্ছে যে ইন্টারনেটটাও পেতে অনেকটাই কিন্তু কঠিন হয়ে যাচ্ছে কাজের মতনই। ফ্রান্সে দেখা গিয়েছে পুনরায় আবার বরফ পড়া শুরু করে দেবে এবং এই সপ্তাহে বরফ পড়ার সম্ভাবনা রয়েছে অনেক ডিস্ট্রিক্টেতেই এবং এর কারণেতে যারা কিনা স্নোতে স্নোবোর্ড বা স্কি করতে গিয়েছে তাদের জন্য এমনটা ভালো ধারণা করা হচ্ছে। ফ্রান্সের বাজেট দুই হাজার ছাব্বিশ সালেতে কি হবে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। ইতিমধ্যে এমপিরা অনেক কিছুরই বিরোধিতা করেছে এবং পিএস থেকে বলেছেন লাকোনোকে যাতে করে তিনি সতর্ক হয়ে যায়, তা না হলে পরে যে কোনো সময় মসন্দ সংসদ আবেদন করতে পারে এবং ভোট দিতে পারে। সাথে করে ট্যাক্স জুক্সম্যান, যেটা কিনা যারা কিনা ধনী রয়েছে তাদেরকে যে ট্যাক্স করার কথা ছিল বেশি, সেইটা ইতিমধ্যে বাদ করে দেওয়া হয়েছে, যেটা কিনা অবশ্যই বামপন্থী যারা রয়েছে এটা তাদের পক্ষে ছিল না। বেশিরভাগ লাফন সাংসনের দল থেকে তারা অনেকদিন ধরে চাচ্ছিল এটা যাতে করে ভোট দেওয়া হয়, যাতে করে যারা বেশি ধনী রয়েছে তারা যাতে করে বেশি ট্যাক্স পে করে, যেটা কিনা লজিক অবশ্যই। নিকোলাস সার্কোজিকে ইতিমধ্যে জেল দেওয়া হয়েছে এবং এক গ্রুপ এখানকার আইনজীবী মিলে তারা কমপ্লেন করেছে এবং কেস করেছে ফ্রান্সের যে আইনমন্ত্রী রয়েছে জেরাল্ড ডারমানিন তার বিরুদ্ধে। কারণ হলো নিকোলাস সারকোজিকে অনেক ধরনের ফেভার করা হচ্ছে, অনেক ধরনের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, যেটা কিনা অবশ্যই কাম্য না বলে তারা মনে করছে। এর কারণেতে ফ্রান্সে ফুটবলার পল পোগবা, যে কিনা ফ্রান্সের দলে আগে খেলতো, এখন তিনি পুনরায় আবার খেলতে চাচ্ছিল মোনাকো হয়ে, কিন্তু দেখা গেছে পুনরায় আবার খেলতে পারবে না। কারণ হলো তার পায়ে আবার পুনরায় ব্যথা পেয়েছে এর কারণেতে। আসসালামু আলাইকুম।